শিল্প আর কারুশিল্প শব্দ দুটো আমরা প্রায়ই ব্যবহার করি, কিন্তু মাঝে মধ্যেই কিন্তু গুলিয়ে ফেলি, তাই না? আচ্ছা, এই দুটো জিনিসের মধ্যে আসল পার্থক্যটা কি? চলুন এই ব্যাপারটা একটু অন্যভাবে বোঝা যাক, একটা হারানো শহরের গল্পের ভেতর দিয়ে। আজকের এই পর্বে আমরা ঠিক এটাই করতে যাচ্ছি, একটা ধারণাকে একদম কাছ থেকে চিনব, একটা বিশেষ জায়গা আর তার ইতিহাসের আয়নায়। তো চলুন একদম মূল প্রশ্নটা দিয়ে শুরু করা যাক। এই যে অসাধারণ সুন্দর জিনিসগুলো চোখের সামনে, এগুলোকে কি বলা উচিত? শিল্পকর্ম নাকি কারুশিল্প? মজার ব্যাপার হল, উত্তরটা কিন্তু অন্য কোথাও না, এই সুন্দর নকশার জিনিসগুলোর মধ্যেই আছে। আসলে এর বৈশিষ্ট্যগুলো একটু খেয়াল করলেই আমরা শিল্প আর কারুশিল্পের আসল পার্থক্যটা ধরে ফেলতে পারব। তাহলে আর দেরি কেন? চলুন বিষয়টার আরেকটু গভীরে যাওয়া যাক। সবার আগে শিল্প আর কারুশিল্পের মধ্যেকার মূল ফারাকটা ঠিক কোথায় সেটা একটু পরিষ্কার করে নেওয়া যাক। পার্থক্যটা কিন্তু বেশ সহজ। দেখুন, শিল্পকর্মকে বলা হয় স্বজ্ঞাত আর দূরদর্শী একটা ব্যাপার, মানে এর মধ্যে শিল্পীর নিজস্ব একটা চিন্তা, একটা সই বা স্বাক্ষর থাকে। আর অন্যদিকে কারুশিল্প কি? ওটা হলো দক্ষতার একটা প্র্যাকটিক্যাল ব্যবহার। আর সবচেয়ে বড় কথা, এর কারিগরদের নাম পরিচয় আমরা প্রায় সময় জানি না, তারা যেন পর্দার আড়ালেই থেকে যান। যদি আরেকটু সহজ করে বলি, কারুশিল্প মানে হল নির্দিষ্ট কিছু দক্ষতা কাজে লাগিয়ে দৈনন্দিন ব্যবহারের জন্য সুন্দর সব জিনিস তৈরি করা। যেমন ধরুন মাটির একটা সুন্দর পাত্র কিংবা বেত বা বাঁশের কোনো আসবাবপত্র, এগুলোই হলো কারুশিল্প। আর এই কথাটা কিন্তু সত্যি ভাবার মতো। ব্যাপারটা একবার ভেবে দেখুন তো, আমরা হয়তো কারিগরের নাম জানি না, তার সম্পর্কে কিছুই জানি না, কিন্তু তাতে কি তার কাজের প্রতি আমাদের মুগ্ধতা একবিন্দু কমে? একদমই না। কারণ এখানে ব্যক্তির পরিচয়ের চেয়ে তার হাতের দক্ষতাটাই আসল। তো এই যে কারুশিল্পের কথা বলছি, এটা শুধু কিছু সুন্দর জিনিস বানানোই না, আমাদের দেশের সামাজিক প্রেক্ষাপটে এর গুরুত্ব যে কতটা গভীরে, চলুন এবার সেই দিকে একটু নজর দেয়া যাক। দেখুন, কারুশিল্প কিন্তু শুধু শখের জিনিস না, এটা আমাদের সমাজের রন্ধ্রে রন্ধ্রে মিশে আছে। এই যেমন ধরুন আমাদের প্রতিদিনের ব্যবহার্য গৃহস্থালী জিনিসপত্র, আবার ধরুন বিয়ের মতো সামাজিক অনুষ্ঠান কিংবা বিভিন্ন পূজা পার্বণ, এমনকি ব্যবসা বাণিজ্যের জন্য যেসব সরঞ্জাম লাগে সেখানেও কিন্তু কারুশিল্পের ছোঁয়া। আর যদি অর্থনৈতিক গুরুত্বের কথা বলি, সেটাও কিন্তু বিশাল। একটা উদাহরণ দিই। ইউরোপীয় ইউনিয়নে আমাদের দেশ থেকে যে হাতে বোনা শতরঞ্জি রপ্তানি হয়, সেটার হিসাবটা দেখুন। 2013 সালে আয় ছিল 0.05 মিলিয়ন ইউরো, আর মাত্র 4 বছর পর 2017 সালে সেই আয় বেড়ে দাঁড়ায় 0.45 মিলিয়ন ইউরোতে, মানে প্রায় 10 গুণ। ভাবা যায় এই শিল্পের অর্থনৈতিক শক্তিটা ঠিক কতটা? কারুশিল্পের এমন সমৃদ্ধ ঐতিহ্যের একটা জীবন্ত উদাহরণ যদি দেখতে হয়, তাহলে আমাদের যেতে হবে সোনারগাঁওয়ে। চলুন এই ঐতিহাসিক জায়গাটার গল্পটা একটু কাছ থেকে শোনা যাক।
জানেন তো, একটা সময় ছিল যখন সোনারগাঁও ছিল বাংলার স্বাধীন সালতানাতের রাজধানী। আমরা কথা বলছি সেই চতুর্দশ শতাব্দীর শুরুর দিকের। সুতরাং বুঝতেই পারছেন এর ঐতিহাসিক গুরুত্ব কতটা। আমাদের ইতিহাসের এক সোনালি অধ্যায় যেন মিশে আছে এর সঙ্গে। এর নামডাক কিন্তু শুধু এই অঞ্চলেই সীমাবদ্ধ ছিল না। বিখ্যাত পর্যটক ইবনে বতুতা, তিনি ১৩৪৬ সালে এখানে এসেছিলেন আর এখানকার জাঁকজমক আর নদী বন্দর দেখে রীতিমতো মুগ্ধ হয়েছিলেন। শুধু তাই না, তারও অনেক আগে প্রাচীন গ্রিক আর রোমান লেখকদের লেখাতেও এই সোনারগাঁওয়ের উল্লেখ পাওয়া যায়। ভাবা যায়! আর এই বিশাল সোনারগাঁওয়ের ঠিক বুকের ভেতরেই আছে আরেকটা বিশেষ জায়গা, একটা জায়গা যার নামটা সরাসরি তাঁত শিল্পের সাথে জড়িয়ে আছে। আমরা কথা বলছি পানাম নগরের, যাকে বলা হয় তাঁতিদের হারানো শহর। এই যে দেখুন, এটাই হলো পানাম নগরের সেই বিখ্যাত প্রধান সড়ক। রাস্তার দুপাশে সারি সারি দাঁড়িয়ে থাকা এই পুরনো দালানগুলো দেখলেই যেন এর কয়েকশো বছরের ইতিহাস চোখের সামনে ভেসে ওঠে। এর ইতিহাসটা কিন্তু দারুণ ঘটনাবহুল। দেখুন, সেই ১৬১১ সালে মোঘলরা এটিকে একটা আবাসিক এলাকা হিসেবে গড়ে তোলে। তারপর ব্রিটিশ আমলে এটা হয়ে ওঠে মসলিন ব্যবসার এক জমজমাট কেন্দ্র। আর আমরা যে বিখ্যাত ইটের দালানগুলো দেখি, সেগুলো তৈরি করেছিলেন হিন্দু ব্যবসায়ীরা ১৯ শতকের দিকে। আর এখন এটা একটা সংরক্ষিত ঐতিহ্যবাহী এলাকা, যদিও এখানে আর কেউ থাকে না।
১৪০০ সংখ্যাটা শুনছেন? একটা সময়ে এই পানামনগর আর তার আশেপাশে প্রায় ১৪০০ তাঁতি পরিবার বাস করত। চিন্তা করা যায়, পুরো একটা শহর আর তার চারপাশ জুড়ে গড়ে উঠেছিল তাঁতশিল্পের এক বিশাল জগৎ।
তাহলে একদম শুরুতে আমরা যে প্রশ্নটা দিয়ে আলোচনা শুরু করেছিলাম, চলুন সেখানেই ফিরে যাই। যখন কোনো কারিগর বা স্রষ্টার নাম আমরা জানি না, তখন তার সৃষ্টি, তার সম্প্রদায় সম্পর্কে আমাদের কি জানায়? উত্তরটা হলো, এই কারুশিল্পগুলো তখন আর শুধু একটা বস্তু থাকে না, এগুলো হয়ে ওঠে একটা গোটা সম্প্রদায়ের সম্মিলিত পরিচয়, তাদের দক্ষতা আর তাদের বয়ে চলা ইতিহাসের এক জীবন্ত দলিল। আর হয়তো এটাই শিল্প আর কারুশিল্পের মধ্যে সবচেয়ে বড় আর সবচেয়ে সুন্দর পার্থক্য।